হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য এমন একটি অবিশ্বাস্য হিস্টোরিক্যাল গল্প নিয়ে এসেছি যা শুনলে আপনি চমকে যাবেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন এক ভয়ানক সমস্যা সৃষ্টি হয়েছিল, যা এক নারী সমাধান করেছিল এবং ব্রিটিশদের যুদ্ধে জিততে সাহায্য করেছিল। সে কি করে বিশ্বযুদ্ধের প্রেক্ষাপট বদলে দিয়েছিল, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ একজন নারী কিভাবে ইতিহাস বদলে দেওয়ার ক্ষমতা রাখেন সেটা জানতে পারবেন। এটি ছিল সেই বিমান যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটেনের সুনাম এবং শক্তির প্রতীক হিসাবে পরিচিত ছিল। সুপারমারিন স্পিটফায়ার একটি অসাধারণ ফাইটার প্লেন, যা তার দ্রুত গতির কারণে পাইলটদের মধ্যে ছিল অত্যন্ত জনপ্রিয়। সাধারণ মানুষও এটিকে যুদ্ধ জয়ের মেশিন হিসাবে জানত। তবে এই বিমানটি আসলে একটি বড় সমস্যার মুখোমুখি হয়েছিল। সমস্যাটি ছিল এর ইঞ্জিন, যা অনেক সময় বন্ধ হয়ে যেত, বিশেষ করে যখন বিমানটি জার্মান পাইলটদের সঙ্গে ডগফাইটে জড়িত থাকত বা নিচে ডাইভ করত। অন্যদিকে জার্মান লুফটওয়াফের মেসারস্মিট বিএফ একশো নয় ই সিরিজ ফাইটার প্লেনে এমন কোনো সমস্যা ছিল না। এই কারণে জার্মান পাইলটরা প্রায়ই ব্রিটিশ পাইলটদের ওপর আধিপত্য বিস্তার করত। উনিশশো চল্লিশ সালে যখন ব্রিটেনের ব্যাটল অফ ব্রিটেন তার চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছিল, তখন এটি শুধুমাত্র একটি টেকনিক্যাল সমস্যা ছিল না, বরং এটি ব্রিটেনের জন্য একেবারে জীবন মরণ প্রশ্নে পরিণত হয়। এই সমস্যার সমাধান করতে না পারলে ব্রিটেনের জন্য যুদ্ধ জেতা কঠিন হয়ে পড়ত। ব্রিটেনের ইঞ্জিনিয়াররা চেষ্টা করেছিলেন, বড় বড় ফার্মগুলো সমস্যা সমাধানের জন্য কাজ করেছিল, কিন্তু কিছুতেই সমাধান পাওয়া যাচ্ছিল না। তখন এমন এক সমাধান বেরিয়ে আসে যা আসলে প্রত্যাশার বাইরে ছিল। এটি বের করেছিলেন এক নারী, যার নাম ছিল বিয়াট্রিস শিলিং। বিয়াট্রিস শিলিং ছিলেন সেই নারী যিনি স্পিটফায়ারের ইঞ্জিনের এই ভয়ানক সমস্যার সমাধান বের করেছিলেন। তার এই অবদানের জন্য আজ তাকে এলাইট বাহিনীর পক্ষ থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জয়ের জন্য দায়ী করা হয়। উনিশশো আটত্রিশ সালে এই ইঞ্জিনের সমস্যা প্রথম দেখা দেয়। তখন বিষয়টি খুব একটা গুরুত্ব পায়নি, কারণ যুদ্ধের আগে পাইলটরা এত বেশি ডাইভিং করতেন না। তবে উনিশশো চল্লিশ সালের ব্যাটেল অফ ব্রিটেনের সময় এটা আর শুধু একটি টেকনিক্যাল সমস্যা ছিল না, এটি হয়ে উঠেছিল যুদ্ধ জয়ের চাবিকাঠি। এবং বিয়াট্রিস শিলিংয়ের কারণে ব্রিটেন শেষ পর্যন্ত এই সমস্যার সমাধান করতে সক্ষম হয়েছিল। এটি একটি নিদর্শন যে কখনো কখনো সবচেয়ে বড় সমস্যার সমাধান আসে এমন মানুষ থেকে যারা আমাদের আশা বা চিন্তায় আসে না। বিয়াট্রিস শিলিং যেন সেই অদেখা চাবি, যার কারণে ব্রিটেন যুদ্ধ জিততে সক্ষম হয় এবং ইতিহাসে তার নাম অমর হয়ে থাকে। কিন্তু এটি ছিল ব্রিটেনের জন্য এক ভয়াবহ সংকট, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে তাদের অস্তিত্বের জন্য এক বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছিল। যুদ্ধের শুরু থেকেই ব্রিটিশ সরকার প্রায় কুড়ি হাজারেরও বেশি স্পিটফায়ার তৈরি করে ফেলেছিল। কিন্তু এই প্লেনগুলোর একটি গুরুত্বপূর্ণ সমস্যা ছিল, এদের সকলেই একই রোলস রয়েস মার্লিন ইঞ্জিন ব্যবহার করত, যা যুদ্ধের সময় অত্যন্ত বিপজ্জনক হয়ে উঠেছিল। সমস্যা ছিল এতটাই গুরুতর যে যখন ব্রিটিশরা জানতে পারল যে তাদের অন্যান্য ফাইটার প্লেনগুলো যেমন হকার হ্যারিকেন এবং ফেয়ারি ব্যাটেল, তাতেও একই রোলস রয়েস মার্লিন ইঞ্জিন রয়েছে, তখনই বিষয়টি আরও জটিল হয়ে ওঠে। এই পরিস্থিতি এমন এক সময় সৃষ্টি হয়েছিল উনিশশো চল্লিশ সালে, যখন নাজি জার্মানি ব্রিটেন এবং ফ্রান্সের বিরুদ্ধে আক্রমণ শুরু করে। তখন জার্মানরা মেসাসমিট বিএফ একশো নয় ই সিরিজ ফাইটার প্লেন নিয়ে অ্যালাইড জোনে আক্রমণ করত। তাদের মোকাবিলা করার জন্য আরএফের স্পিটফায়ার প্লেনগুলো আকাশে উঠত। এই লড়াইয়ের মঞ্চে পাইলটরা তাদের জীবন বাঁচানোর জন্য নানা ধরনের অ্যাডভান্স ম্যানুভার ব্যবহার করতেন, যেমন তৎক্ষণাৎ ডাইভ করা অথবা প্লেনকে একেবারে ওপরে তুলে ফেলা। এই ধরনের ডগ ফাইট ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সবচেয়ে পরিচিত এবং ঐতিহাসিক ঘটনা, যেখানে বিমানগুলো একে অপরকে ঘিরে ঘন্টার পর ঘন্টা যুদ্ধ করত। প্লেনগুলো যখন আকাশে ঘন্টার পর ঘন্টা লড়াই করত, তখন কখনো তারা ডাইভ করে শত্রুগুলির হাত থেকে বাঁচত, আবার কখনো নোজ আপ করে শত্রুর বিমানে নিশানা তৈরি করে গুলি চালাতো। এখন ভাবুন, যদি এমন কোনো পরিস্থিতিতে বিমানটির ইঞ্জিন বন্ধ হয়ে যায়, তখন সেই পাইলটের অবস্থা কী হতে পারে? এটি ছিল এক ভয়ঙ্কর পরিস্থিতি, যেখানে কোনো ভুলের মানে ছিল মৃত্যুর কাছাকাছি পৌঁছানো। যদিও ব্যাটেল অফ ব্রিটেনে ব্রিটিশ পাইলটদের কিছু সুবিধা ছিল, যেমন তারা নিজেদের আকাশেই লড়ছিলেন, অর্থাৎ তাদের ফুয়েল সাপ্লাই ছিল কাছাকাছি এবং তারা দীর্ঘ সময় পর্যন্ত লড়াই চালিয়ে যেতে পারতেন। কিন্তু অন্যদিকে জার্মান পাইলটদের জন্যে ছিল এক বিপজ্জনক অবস্থা। তাদেরকে ইংলিশ চ্যানেল পার করতে হতো, তারপর যুদ্ধ করতে হতো, আর শেষে রিফিউলিংয়ের জন্য আবার ফিরে যেতে হতো। এটি ব্রিটিশদের জন্য ছিল একটি বড় অ্যাডভান্টেজ এবং সম্ভবত এজন্যই তারা স্পিটফায়ারের মতো সমস্যা থাকা সত্ত্বেও বিমানগুলোতে কঠিন লড়াইয়ে জার্মান বিমান বাহিনী জয়ী হতে পারছিল না। অবশ্য ব্যাটেল অফ ব্রিটেন শেষ হয়ে গেল, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধ তখনও চলছিল। যুদ্ধের শেষ জয় তখনও অধরা ছিল এবং ব্রিটেনের সামনে ছিল আরও কঠিন পরীক্ষা। স্পিটফায়ারের এই অদ্ভুত সমস্যা তখন তীব্র হয়ে উঠত যখন প্লেনটি নোজ ড্রাইভ করত, অর্থাৎ যখন একটি বিমান দ্রুত নিচের দিকে নেমে আসতে থাকে, তখন যে কোনো বস্তু যা স্থির থাকে না, যেমন ইঞ্জিনের কার্বোরেটরে থাকা ফুয়েল, তার উপর পৃথিবীর মহাকর্ষের প্রভাব ঠিকমতো কাজ করতে পারে না। এর ফলে ফুয়েল উপরের দিকে চলে যায়, কিন্তু ইঞ্জিনের আউটলেট নিচের দিকে ছিল। এর ফলস্বরূপ ইঞ্জিনে ফুয়েল পৌঁছাতো না, যার কারণে ইঞ্জিন বন্ধ হয়ে যেতে পারে বা ঝটকা খেতে থাকে যতক্ষণ না প্লেনটি আবার সোজা হয়ে আসে। এটির সমাধান করার জন্য তখনকার সময়ের সেরা ইঞ্জিনিয়ারদের থেকে সাহায্য নেওয়া হয়। রোলস রয়েসের অ্যালফ্রেড সিরিল লাভজি এবং রয়্যাল এয়ারক্রাফট এস্টাবলিশমেন্টের এ ডি ফিশার এই সমস্যার সমাধান করার চেষ্টা করেন, কিন্তু শেষ পর্যন্ত তারা পুরোপুরি সফল হতে পারেননি, বরং তাদের দেওয়া সমাধানগুলো নতুন সমস্যা তৈরি করেছিল। এখানে সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হল যে উনিশশো চল্লিশ সালে এই সমস্যার সবচেয়ে কার্যকর সমাধান আসে এক নারীর হাত দিয়ে, যাকে আমরা আজ বিয়াট্রিস শিলিং নামে চিনি। উনিশশো আটত্রিশ সালে যখন স্পিটফায়ারের প্রোডাকশন টেস্ট ফ্লাইট চলছিল, তখন বিয়াট্রিস শিলিং তার পছন্দের এই বিমানের সমস্যা সমাধানের জন্য তা পুনরায় তৈরি করে টেস্ট করেছিলেন। বিয়াট্রিস শিলিং ছিলেন এক অসাধারণ রেসার এবং ইঞ্জিনিয়ার। তার হাতে ছিল এক চারশো নব্বই সিসির নর্টন মোটরসাইকেল এবং তিনি ব্রুকল্যান্ডস রেস ট্র্যাকে সর্বোচ্চ গতির মোটরসাইকেল চালানোর নারী হিসেবে রেকর্ড গড়েছিলেন। তবে তার রেসিং দক্ষতার থেকেও বড় কথা ছিল তার অসাধারণ ইঞ্জিনিয়ারিং প্রতিভা। ছোটবেলা থেকেই তিনি মোটরসাইকেলের প্রতি খুব ইন্টারেস্ট ছিলেন। উনিশশো উনিশ সালে মাত্র দশ বছর বয়সে তিনি দেখেছিলেন যে তার বোনেরা সাইকেল ট্রিপে যাচ্ছে এবং তিনি সবসময় তাদের পেছনে রয়ে যাচ্ছেন। তখন থেকেই তার লক্ষ্য ছিল নিজের জন্য একটি মোটরসাইকেল কিনবেন। মাত্র চোদ্দ বছর বয়সে তিনি টু স্ট্রোক রয়্যাল এনফিল্ড কিনে ফেলেন এবং ধীরে ধীরে বাইকটির যাবতীয় সমস্যাগুলো সমাধান করতে শিখলেন। পনেরো বছর বয়সেই শিলিং ঠিক করে নিয়েছিলেন যে ইঞ্জিনিয়ারিং হবে তার জীবনের লক্ষ্য। তবে উনিশশো চব্বিশ সালে সমাজে তখনও মেয়েরা ইঞ্জিনিয়ারিংয়ে পড়ার কথা ভাবত না, কিন্তু শিলিংকে কোনো বাধাই থামাতে পারেনি। উনিশশো উনত্রিশ সালের অক্টোবরে ওমেন্স ইঞ্জিনিয়ারিং সোসাইটির সাহায্যে তিনি ভিক্টোরিয়া ইউনিভার্সিটি অফ ম্যানচেস্টারে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগে ভর্তি হন, যেখানে এর আগে কখনো কোনো নারী ভর্তি হয়নি। এরপর তিনি থার্মোডাইনামিক্স এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ক্লাসও নেন, যেগুলো ছিল তার আসল আগ্রহের বিষয়। শুধু একজন ইঞ্জিনিয়ার নয়, তিনি ছিলেন ব্রুকল্যান্ড ট্র্যাকে পুরুষদের সাথে মোটরসাইকেলে রেসে অংশগ্রহণকারী এক সাহসী নারীও। তার চারশো নব্বই সিসি নর্থন মোটরসাইকেলের কার্বুরেটরের কিছু বিশেষ পরিবর্তন করার মাধ্যমে তার বাইকের পিক আপ অসাধারণভাবে বেড়ে গিয়েছিল, যদিও তিনি তখন জানতেন না। পরবর্তীতে এই অভিজ্ঞতা তার স্পিটফায়ার এবং হ্যারিকেন ফাইটার প্লেনের ইঞ্জিন সমস্যা সমাধানে সহায়তা করবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার আগে শিলিং রয়্যাল এয়ারক্রাফট এস্টাবলিশমেন্টে কাজ করছিলেন। প্রথম দিকে তার কাজ ছিল টেকনিক্যাল ডকুমেন্টেশন লেখা, কিন্তু উনিশশো উনচল্লিশ সালের নভেম্বরে তিনি অনেক প্রমোশন পেয়ে টেকনিক্যাল অফিসার হিসাবে দায়িত্ব গ্রহণ করেন। এখন তার দায়িত্ব ছিল কার্বোরেটরের রিসার্চ এবং ডেভেলপমেন্ট। যখন রোলস রয়েসের ইঞ্জিনিয়াররা স্পিটফায়ার প্লেনের ইঞ্জিন সমস্যার সমাধান করতে ব্যর্থ হন, তখন শিলিং কর্তৃপক্ষকে একটি সমাধান প্রস্তাব করতে এগিয়ে আসেন। প্রথমে তাকে নারী হিসাবে সেভাবে গুরুত্ব দেওয়া হয়নি, কিন্তু অল্প কিছু দিনের মধ্যে তিনি সমস্যাটি সমাধান করে ফেলেন। শিলিংয়ের সমাধান ছিল একটি ছোট ব্রাশ রেস্ট্রিক্টর ডিজাইন করা, যার মধ্যে একটি নির্দিষ্ট আকারের ছিদ্র ছিল। এটি প্লেনের কার্বুরেটরের ফিট করার পর সমস্যাটি অনেকটা সমাধান হয়ে যায়। সবচেয়ে বড় বিষয় ছিল এটি দ্রুত ইনস্টল করা সম্ভব ছিল। এরপর শিলিং বিভিন্ন বেসে গিয়ে এই সমাধানগুলো স্পিটফায়ার এবং হ্যারিকেন ফাইটার প্লেনে ইনস্টল করেন। তার এই সলিউশন এতটাই কার্যকরী হয়েছিল যে এটি মিস শিলিং অফিস নামে পরিচিত হয়। শিলিংয়ের এই অবদান প্লেনের ইঞ্জিন সমস্যাকে পুরোপুরি না হলেও অনেকটাই সমাধান করেছিল। পরবর্তীতে তিনি সম্পূর্ণ নতুন একটি কার্বোরেটর ডিজাইন করেন, যা স্থায়ীভাবে এক সমস্যার সমাধান করে দেয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষে স্পিটফায়ার এবং হ্যারিকেন প্লেনের পাইলটরা এই কৃতিত্বের পুরো সম্মান শিলিংকে দেন। তার এই অসাধারণ অবদানের জন্য তাকে উনিশশো উনপঞ্চাশ সালে অর্ডার অফ ব্রিটিশ এম্পায়ার সম্মানে ভূষিত করা হয়। যুদ্ধ শেষে শিলিং ইঞ্জিনিয়ারিং ছাড়েননি, বরং রকেট্রি, রেমজেটস এবং গাইডেড ওয়েপন্সের মতো নতুন নতুন প্রকল্পে কাজ শুরু করেন। উনিশশো পঞ্চান্ন সালে তাকে রয়্যাল এয়ারক্রাফট এস্টাবলিশমেন্টের সিনিয়র প্রিন্সিপাল সায়েন্টিফিক অফিসার হিসেবে নিযুক্ত করা হয়। বিয়াট্রিস শিলিং শুধুমাত্র একজন ইঞ্জিনিয়ার বা মেকানিক ছিলেন না, তিনি ছিলেন এক অসাধারণ চরিত্র, যিনি নারী ইঞ্জিনিয়ারদের জন্য নতুন দরজা খুলে দিয়েছিলেন। আজও তার অবদানকে সম্মান জানানো হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে যদি বিয়াট্রিস শিলিং না থাকতেন, তবে হয়তো আজকের পৃথিবী এমনভাবে বদলে যেত না। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে দয়া করে লাইক এবং শেয়ার করুন এবং সকলকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।